আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Flavors and Crafts-এর নতুন একটি আয়োজনে আপনাদের স্বাগতম। ছোট্ট একটা বিরতির পর আমি মারিয়া আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন এবং ভিন্ন কিছু নিয়ে, এবং আমার ধারণা আজকের ভিডিওটি আপনাদের সবারই পছন্দ হবে। কিছুদিন আগে আমি রেড সালফার কালারের একটা Tie-dye Tutorial video দিয়েছিলাম, যেটা আলহামদুলিল্লাহ আপনারা বেশ পছন্দ করেছেন। এর মধ্যে অনেকে এটার ভ্যাট ডাই ভার্সনটা খুব দেখতে চেয়েছেন। আমার ভিডিওর কমেন্ট বক্স থেকে শুরু করে আমার ফেসবুক পেজের ইনবক্সেও এসেছিল এমন রিকোয়েস্ট। তো তাদের আশা করি আজকের এই ভিডিও থেকে হেল্প হবে। শুধু তাই না, এখানে আমি দেখাবো দুই শেডের Tie-dye Tutorial. যদিও ডিজাইনে কিছুটা ভিন্নতা রয়েছে, তবে এতে আপনাদেরই সুবিধা হলো, অপশন বেড়ে গেছে, যেটা ভালো লাগে সেই ডিজাইনে আপনারা ইচ্ছা মতো Tie-dye করে নিতে পারবেন। তো আজকের এই টাইডাইয়ের জন্য এখানে আমি জামা ওড়নার একটি টু পিস সেট নিয়েছি। জামা এবং ওড়না দুইটাই সুতি কাপড়ের মধ্যে রয়েছে। এখানে আমি জামার বডির জন্য 3 গজ কাপড় নিয়েছি এবং স্লিভের জন্য আলাদা করে হাফ গজ নিয়েছি। তো শুরুতে আমি কামিজের কাপড়টা ডিজাইন করব, এজন্য কিছু প্যাটার্ন এঁকে নিব। আর এই প্যাটার্ন আঁকার কাজে আমার লাগবে স্কেল, মেজারমেন্ট টেপ এবং মার্কিং চক। দোকান থেকে কাপড় কিনে আনার সময় দেখবেন তা পাশের দিক থেকে একটা ভাঁজ দেওয়াই থাকে, তো আমি ফেব্রিকের ওই ভাঁজটাই ইউজ করব। এরপর ফেব্রিকটা লম্বার দিক থেকে আরেক ভাঁজ দেব, এতে করে ফেব্রিকটা মোট 4 ভাঁজে এসে যাবে। ফেব্রিকের যে দিকটা আমি প্যাটার্ন আঁকা শুরু করছি সেটা হচ্ছে কামিজের নিচের অংশ। তো কাপড়ের নিচের অংশ হিসেব করেই এখান থেকে মার্কিং শুরু করব আমি। এজন্য শুরুতে নিচ থেকে 10 ইঞ্চি উপরে মার্ক করে ফেব্রিকের কোনাকুনি থেকে লাইন টানা শুরু করলাম। একটা লাইন ড্র করার পর এর থেকে হাফ ইঞ্চির দূরত্বে বাকি লাইনগুলো দিব আমি, আর এভাবে পর পর মোট 6টা দাগ টানব। আপনাদের পছন্দ মতো আপনারা আরও লাইন দিতে পারেন চাইলে। তো হাফ ইঞ্চির স্পেস নিয়ে পরপর 6টা লাইন টানার পর আমি আবার 10 ইঞ্চির একটা গ্যাপ নিব এবং সেম ওয়েতে আবার 6টা লাইন টানব এবং এমন করেই 3 গজের সম্পূর্ণ ফেব্রিকটা এঁকে নিব আমি।
আর হ্যাঁ, এখানে আমি একটা কথা বলি, আমি সব সময় চেষ্টা করি আমার ভিডিওগুলো তথ্যবহুল রাখতে। তো আজকের ভিডিওতে আমি যেসব তথ্যগুলো দিব সেগুলোর উত্তর আমি আলাদা করে কমেন্ট বক্সে দিব না। আপনারা অনেকেই ভিডিও টেনে দেখে যান, এরপর যা নিয়ে ভিডিওতেই কথা বলা থাকে তা একাধিকবার এসে কমেন্টে জিজ্ঞেস করেন। এজন্য যদি ভিডিওটি আপনার কাজের এবং আগ্রহের হয়ে থাকে তাহলে এটা না টেনে সম্পূর্ণই দেখবেন। কামিজের প্যাটার্নটা আশা করি বুঝে গেছেন। এবার আমি সেম ওয়েতে হাতার কাপড়টাও এঁকে নিব। তবে হাতার জন্য যে কাপড়টা রেখেছি সেটা যেহেতু কম, এজন্য এখানে দাগগুলাও ছোট হবে। প্রথমে স্লিভের কাপড়টাকে 4 ভাঁজ দিব, এরপর কাপড়টার 6 ইঞ্চি উপর থেকে হাফ ইঞ্চি স্পেস নিয়ে নিয়ে 6টা দাগ টানবো, যেমনটা আমি কামিজের ক্ষেত্রেও করেছিলাম। এখন সম্পূর্ণ ফেব্রিক বা কুর্তির কাপড় যেটাই বলেন, এটাকে এঁকে নেওয়ার পর এই প্যাটার্ন মেকিংয়ের পালা। এটা স্টিচ শিবুরি হবে, আর এই জন্য এখানে আমার লাগবে সুই এবং সুতা। এখানে আমি লাচ্ছি সুতার ব্যবহার করছি। অনেকের প্রশ্ন থাকে এই সুতা নিয়ে। নিডলে 2 তার করে সুতা গেঁথে নিয়ে আমার আঁকানো লাইনগুলো ধরে সেলাই দিব। এখন ফেব্রিকের জোড়া যে সাইড রয়েছে সেদিক থেকে সেলাইয়ের কাজটা শুরু করা লাগবে। স্টিচ শিবুরি নিয়ে যারা আগে থেকে জানেন বা আমার চ্যানেলের ভিউয়ার তারা তো জানেনই, নতুনদের জন্য বলছি, স্টিচ শিবুরিতে কাঁথা স্টিচের মাধ্যমে এঁকে নেওয়া লাইন বা প্যাটার্ন সেলাই করে কাজ করা লাগে। আর এই কাঁথা স্টিচগুলো যতটা সম্ভব এক সাইজের রেখে দিতে পারলে ডাইংয়ের পর ডিজাইনটা বেশি সুন্দর আসে। তো যেমনটা দেখছেন, আমি খুব গুটি গুটি না, মাঝারি সাইজের একটু বড় করে তবে এক সাইজ রেখে এই স্টিচগুলো দিয়ে নিচ্ছি। একটা লাইনের সেলাই দেওয়া হয়ে গেলে কিছুটা সুতা বাড়তি রেখে সুতা কেটে নিয়ে আবারও ফেব্রিকের জোড়া দিক থেকে আরেক লাইনের সেলাই শুরু করব। আর এভাবেই এক এক করে সবগুলো লাইনের সেলাই করে নিতে হবে। এখানে স্টিচ শিবুরিটা অনেকের কাছে ঝামেলা মনে হতে পারে, তবে Tie-dye এটা বেশ পপুলার। এটা একটা ম্যাজিকের মতো, যা দিয়ে যে কোনো প্যাটার্ন বানিয়ে ফেলা যায়, আর ডাইংয়ের পর এর রেজাল্ট আসে চোখ জুড়িয়ে দেওয়ার মতো।
তো এই স্টিচ শিবুরি নিয়ে আমার আসলে আর বেশি কিছু বলার নেই। আমার চ্যানেলে এটা নিয়ে অনেক রকমের প্যাটার্ন ভেদে অনেক ভিডিও রয়েছে অলরেডি, এজন্য আশা করা যায় আপনারাও এটা নিয়ে ভালো ধারণা রাখেন।
এই একটা লাইন আমি যেভাবে সেলাই করে দেখালাম, সম্পূর্ণ কামিজের লাইনটা এভাবে অফ ক্যামেরায় সেলাই করে নিব আমি। আর এই ফাঁকে দেখে নেওয়া যাক এই সেটটার ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটাও এখানে একটু ভিন্ন। শুরুতে ভাঁজটা দেখিয়ে নেই। প্রথমে ওড়নাটাকে লম্বার দিক থেকে ভাঁজ নেবেন, এরপর পাশের দিক থেকে আরেকটা ভাঁজ নেবেন। এভাবে এটা মোট 4 ভাঁজে এসে যাবে। এবার 4 ভাঁজের এই ওড়নাটার জোড়া সাইড থেকে দাগ টানা শুরু হবে। এই জন্য জোড়া দিক থেকে 5 ইঞ্চি দূরত্বে একটা দাগ নিলাম, এরপর ওই দাগের 5 ইঞ্চি দূরত্বে আরেকটা দাগ নিলাম, আবার সেই দাগের 5 ইঞ্চি দূরত্বে আরেকটা দাগ। এভাবে মোট 4টা দাগ নিয়েছি আমি। এরপর চলে যাব ওড়নার একদম নিচের দিকটায়। নিচের দিক থেকে আবার 5 ইঞ্চি উপরে একটা সোজা দাগ হবে, আর ওই দাগ ধরে 1 ইঞ্চি স্পেস নিয়ে নিয়ে পর পর 4টা দাগ হবে মোট। ব্যাস, সোজা সাপটা হিসেব। আর এরই মাধ্যমে ওড়নার লাইনগুলো টানা হয়ে যাবে। আর কামিজের মতো এই ওড়নাতেও স্টিচ শিবুরি হবে, তাই যেই লাইনগুলো আমি দিয়েছি তা ধরে সেলাই দিয়ে যাব। তবে একটা বিষয় মাথায় রাখবেন, সেলাইগুলো হবে ওড়নার ভাঁজের জোড়ার দিক থেকে। কি বুঝেছেন তো স্টিচ শিবুরির হিসেবটা? এখনও যারা বুঝেননি অথবা যারা নতুন তাদের বলবো কাইন্ডলি আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আর স্টিচ শিবুরি নিয়ে আপনাদের কোনো কনফিউশনই রইবে না। তো ফিরছি অফ ক্যামেরায় সবগুলো স্টিচ দেওয়ার পর। এই দেখুন, এক এক করে আমি ওড়না, কামিজ, স্লিভ সবগুলা ফেব্রিকের সেলাই দিয়ে নিয়েছি। এখন আরেকটা ছোট্ট বাট বেশ গুরুত্বপূর্ণ স্টেপ বাকি, আর তা হচ্ছে এই সেলাই দেওয়া লাইনগুলোর সুতা টানা। এখন প্রতিটা সেলাই দেওয়া লাইনে যে বাড়তি একটু সুতা রাখা ছিল তা ধরে একটু টান দিলেই দেখবেন সমস্ত কাপড়টা কুঁচকে সুতাটা হাতে এসে যাচ্ছে। আর এখানেই থাকে স্টিচ শিবুরির মূল চমক। সুতাটা যত সুন্দর টাইটলি টানবেন প্যাটার্ন তত ভালো আসবে। তবে হ্যাঁ, টানতে টানতে আবার সুতা ছিঁড়ে ফেলতে যাবেন না, একটা ব্যালেন্স নিয়েই করা লাগবে এই কাজটা। আর ব্যালেন্স কাউকে শিখিয়ে দেওয়া যায় না, নিজ থেকে আনা লাগে। তো সুতা ভালো করে টানা হয়ে গেলে কাপড়ের কুচিটা হাত দিয়ে সেট করে নিব, আর শেষে একটা গিঁট দিয়ে বাড়তি সুতা কেটে নিব। নয়তো ডাইংয়ের টাইমে এই বাড়তি সুতা পেঁচিয়ে কাজে অনেক অসুবিধা আনে।
যেভাবে ওড়নার সেলাইয়ের সুতা টানাগুলো দেখালাম, সেমভাবেই কামিজের ক্ষেত্রেও করে নিব। এখানে যেহেতু 6টা সেলাই পাশাপাশি রয়েছে, তাই এটা কয়েকটা সুতা একসাথে ধরে টেনে নিলে কাজটা করতে আরও দ্রুত হবে। আর সুতা টানা শেষে আগের নিয়মেই গিঁট দিতে হবে, নয়তো এবার সেলাই খুলে আসবে আর সব কষ্ট বিফলে যাবে। তো সুতা টানার এই প্রসেসটা হয়ে গেলেই আমার ফেব্রিকগুলার আজকের মতো বাঁধার পর্ব বা প্যাটার্ন মেকিং শেষ। এখন এগুলো ডাইংয়ের জন্য রেডি। তবে ডাইংয়ের আগে আমি এই ফেব্রিকগুলো 10 মিনিটের জন্য নর্মাল পানিতে ভিজিয়ে ভালো করে পানি নিংড়ে নিব। এর আগে আমি আরেকবার ফেব্রিকগুলো কমপ্লিট বাঁধা অবস্থায় দেখিয়ে নিচ্ছি, যাতে আপনাদের বুঝতে আরেকটু সুবিধা হয়। আর এই যে কাপড়গুলো ভিজানোর পর, এগুলো যেহেতু দুইটি কালার শেডে ডাই করা হবে, তাই এগুলোকে আরেকটু রেডি করা লাগবে। আমি প্রথমবার যেই কালারটায় ডাই করব সেটার জন্য কাপড়টাকে এখন আলাদা করে বেঁধে নিতে হবে। প্রথমবারের ডাইংয়ের জন্য এখান থেকে ফেব্রিক মেপে বাকি অংশ প্লাস্টিক ব্যাগে নিয়ে বেঁধে নিব। যেমন আমি প্রথম অংশে ওড়নার ওপরের দুই ভাগ পরিমাণ করে কাপড় ডাই করব। এজন্য পাড়ের বা নিচের যেই 4টা লাইন করেছিলাম সেই অংশটা ভালো করে প্লাস্টিক ব্যাগে নিয়ে বেঁধে নিব। এখানে প্রয়োজনে ডাবল পলিথিন ইউজ করবেন, যাতে কোনোভাবেই ভিতরের কাপড়ে রং না ঢুকে যায়। কামিজের ক্ষেত্রে এখানে কামিজটাকে 3টা ভাগে নিয়েছি। এরপর ওপরের আর নিচের অংশটা বাইরে রাখবো আর মাঝের অংশটা প্লাস্টিক র্যাপ করে নিব। মাঝের অংশে ভিন্ন আরেকটা কালার বসবে আর কি। আপনাদের বলে রাখি, এখানে আমি যেমন আমার পছন্দ মতো কাপড়ের ভাগটা করেছি, আপনারাও সেম নিজেদের পছন্দ মতো করে নেবেন। চাইলে ফেব্রিক অর্ধেক ভাগ করেও ডাই করতে পারেন। আর স্লিভের কাপড়টা আমি একটা কালারই রেখেছি।
আবার আপনারা চাইলে কামিজটাকে তিনটি ভাগে ভাগ করে তিনটা অংশে তিন কালার রঙে ডাই করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু কিভাবে তিন শেডে Tie-dye করা যায় সেই টিউটোরিয়াল ভিডিও রয়েছে।
এখন রং মিক্সিংয়ের পালা। আর আজকের ভিডিওতে রং মিক্সিংয়েও একটু টুইস্ট রয়েছে, যা আপনারা এখনই দেখতে পারবেন।
আর এর আগে আজকের ডাইংয়ের প্রথম স্লটে ডাইং কালারটা দেখে নেই। এটা হচ্ছে বেগুনি ভ্যাট কালার। এখানে একতলা রং রয়েছে আর সাথে রয়েছে দুই তলা কস্টিক এবং দুই তলা হাইড্রক্স। তো রং মিক্সিংয়ের আগে কালারটাকে আমি আলাদা করে একটু গুলে নেব। অনেক সময় এই বেগুনি রংটা বেশি পানিতে মিশতে চায় না, দলা হয়ে আসে, এই জন্য এই পদ্ধতি। আর এটাই হচ্ছে সেই টুইস্ট।
তো রং গুলানো হলে তা একটা সাইডে রেখে দিব, এরপর আগের নিয়মেই বাকি প্রসেস হবে। বলে ফুটন্ত গরম পানি নিলাম কাপড়ের আন্দাজ করে। এই পানি আলাদা করে মেপে নেওয়া লাগে না, কাপড়গুলো যেই পরিমাণের পানিতে ভিজবে ওই পরিমাণই নেবেন। এরপর এই পানিতে এক এক করে মেডিসিন মিক্স করব আগে। মেডিসিন মিক্স হলে পরে দিয়ে দিব গুলে রাখা রং। এরপর এক এক করে কাপড় ডিপ করব।
কাপড়টা যখন রঙে দিবেন, নতুনরা হয়তো প্রথমবারে একটা ভয় পেয়ে যাবেন। কারণটা নিজেরা লক্ষ্য করুন। আমি বলেছি আমার নেওয়া কালারটা হচ্ছে বেগুনি, কিন্তু কাপড়ে আপনারা কি এমন কালারের ছিটে ফোঁটাও পাচ্ছেন? কেমন একটা ফ্যাকাশে শ্যাওলা বর্ণ, যা আবার কাপড়ে সমান করে লাগছেও না। আসলে ভয় পাবেন না, এই বেগুনি রংটার ধরনই এমন। এটার রং আসতে একটু সময় লাগে। ধীরে ধীরে কাপড়টা যখন বাতাসের সংস্পর্শে আসবে তখন এটা তার কালার ছাড়বে। তো এজন্য কোনো রকম ভয় না পেয়ে কাঠের কিছুর সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে কাপড়গুলো রঙে ডিপ করবেন, যাতে সবখানে সমান হয়ে রং লাগে। আর এভাবেই এই কাপড়গুলো আমি রঙের মিশ্রণে 10 মিনিটের জন্য রেখে দিব এবং 10 মিনিট শেষে এগুলো তুলে নর্মাল পানিতে ওয়াশ করে নিব। এই যে দেখুন, ওয়াশের পর কাপড়গুলো ধীরে ধীরে রংটা আসতেছে, কিন্তু কিছু কিছু জায়গায় এখনও হলদেটে একটা ভাব রয়ে গেছে। তবে কাপড়টা ভালো করে ঠান্ডা হতে হতে রঙের মূল কালারটাও পেয়ে যাব। এখন প্রথম স্লটের রং তো শেষ, দ্বিতীয় স্লটের জন্য ফেব্রিকের প্লাস্টিকগুলো খুলে রং দেওয়া অংশ আবারও প্লাস্টিক ব্যাগে নিয়ে বেঁধে খালি অংশ রং করার জন্য নিয়ে নেব। আর প্লাস্টিক র্যাপ করার প্রসেস তো আপনারা জানেনই, তাই ভিডিও না বাড়িয়ে শর্টকাটে এই কাজটা সেরে নিলাম। সেকেন্ড কালার হিসেবে এখানে আমি অরেঞ্জ ভ্যাট কালারটা নিয়েছি, যা আমার নেওয়া কামিজের মাঝে এবং ওড়নার নিচের দিকে হবে। যেহেতু এই অংশে কাপড়ের পরিমাণ কম, তাই এখানে আমি হাফ তোলা রং ইউজ করেছি, সাথে এক তোলা করে কস্টিক এবং হাইড্রক্স। তো চলুন এটার জন্য রং মিক্সিং করি। এটার ক্ষেত্রে আর আলাদা করে রং গুলিয়ে নেওয়ার প্রয়োজন নাই, ডিরেক্ট পানির মধ্যেই সব প্রসেস হবে। প্রথমে বলে ফুটন্ত গরম পানি নিলাম, এরপর এতে দিব কস্টিক, ওটা নেড়ে মিক্স করে দিব হাইড্রক্স। হাইড্রক্স মিক্স হয়ে গেলে দিব রং, আর সব কিছু ভালো করে মিশিয়ে ডিপ করে দিয়ে দিব কাপড়ের বাকি অংশটুকু। নেড়ে চেড়ে কাপড় রঙে ভালো করে ডিপ করা লাগবে, খেয়াল রাখবেন কিন্তু।
এখন এগুলোকে দিব 10 মিনিটের রেস্ট, যাতে ফেব্রিক ভালো করে রংটা টেনে নিতে পারে। 10 মিনিট শেষে এগুলো তুলে নর্মাল পানিতে ওয়াশ করলেই হয়ে যাবে আজকের ডাইং সেশন কমপ্লিট।
এই যে সেকেন্ড ধাপের রং এবং ওয়াশ শেষে ফিরে এলাম। এখন এগুলো খুলে দেখার পালা। আর এতক্ষণে কালারগুলো বাতাসের সংস্পর্শে এসে ভালো করে রং ছেড়েছে। আর এই দেখুন আজকের ডাইং রেজাল্ট। আমার কাছে পার্সোনালি অরেঞ্জ কালারটা দেখতে এত স্যাটিসফাইং লেগেছে কি বলবো। আর টাইডাইয়ের কাজগুলো সত্যি বলতে একটু ঝামেলার হলেও এগুলোর যে ফাইনাল লুক আসে তা মন ভালো করে দেয়। কাজ, ঝামেলা, সব ক্লান্তি দূর হয়ে যায় এগুলো দেখেই। বেগুনি যে কালারটা, এটা কেন জানি আমার ক্যামেরায় ঠিকভাবে ধরা দিচ্ছিল না। দুইটা কালার কম্বিনেশন মিলে এমন সুন্দর যে ড্রেসটা তৈরি হয়েছে তা লাগছিল আপনাদের 100% দেখাতে পারছিলাম না। ও, সারা ভিডিও জুড়ে একটা কথা বলতে ভুলেই গিয়েছি। আসলে এটা ছিল একটা কাস্টমাইজড অর্ডারের কাজ। রং, ডিজাইন সবই ক্লায়েন্টের চুজ করা ছিল আর আমি ওই মতে জাস্ট করে দিয়েছি। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে বলুন তো? যারা ওই সালফার ডায়ের ভ্যাট কালার চাচ্ছিলেন তারা এখন পারবেন তো? যারাই আমার ভিডিও দেখে কাজগুলো করেন তাদের বলবো আমার ফেসবুক পেজে তা শেয়ার করবেন, যাতে আপনাদের কাজ দেখে আমিও খুশি হতে পারি। চ্যানেল লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এছাড়াও পরবর্তীতে কী ধরনের কাজ চান সেগুলোও জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, ভিডিও আর বাড়াচ্ছি না। জাস্ট যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ। ভিডিও ভালো লাগলে বন্ধু প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।